দু লাখ দশও দিয়ে দিন, কিন্তু ডিএটা কর্মচারীদের মিটিয়ে দিন।
আশি শতাংশ বিদ্যুতের বিলে ছাড়, আশি শতাংশ বিদ্যুতের বিলে।
যা পারেন করুন,
গলায় লাগছে।
চাকরি দিন। ছ লক্ষ শূন্য পোস্ট আছে, ফিল আপ করুন। আশা কর্মী, I C D S, contractual, casual, civic volunteer, village police, data entry অপারেটরদের বেতন বাড়ান, ডিএটা কমপ্লিট করে দিন। এটা করলেন কিছুদিন পরে, গতবারেও যেমন করেছিলেন, অপেক্ষা করুন, তখন ইয়াম ইমাম মুয়াজ্জেমদেরও আরো পাঁচশো টাকা করে বাড়াবে।
শুভেন্দু, আর একটা আরেকটা প্রশ্ন শুভেন্দুবাবু, শুভেন্দু আর একটা।
জয় বাংলা বললে কেউ কেউ রেগে যাচ্ছে।
জয় বাংলা ভারতের স্লোগান নয়, বাংলাদেশের স্লোগান। বাংলাদেশের স্লোগান ভারতে চলবে না। ভারত মাতা কি জয় বলতে হবে, আর হিন্দু হলে জয় শ্রীরাম বলবেন, মুসলমানদের জয় শ্রীরাম বলার দরকার নেই।
উনি বলছেন মমতাদি, উনি বলছেন আমার নামে অভিযোগ, আমি নাকি পুজো করতে দিই না, বাড়িতে বাড়িতে পুজো হয়।
হ্যাঁ, একটু আগেই দীঘাতে হিন্দু রক্ষা যাত্রা হাইকোর্ট থেকে অনুমতি নিতে হয়েছে। এটা হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী। একটু আগেই মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কাছে এজি বাধা দিচ্ছে যে দীঘাতে ওই তথাকথিত কালচারাল সেন্টারের সামনে দিয়ে কোনো শোভাযাত্রা হবে না। একটু আগেই হিন্দুদেরকে হাইকোর্ট থেকে অনুমতি নিতে হয়েছে। আপনার বাড়ির কাছে যোগমায়া দেবী কলেজের ছাত্রীকে সরস্বতী পুজোর জন্য কলকাতা হাইকোর্ট থেকে পারমিশন নিতে হয়েছে। ছশো বছরের পুরনো বেণীমাধব শীলের পঞ্জিকায় আছে কালিয়াচকের জালালপুরে এই প্রথম আপনার পুলিশ রথযাত্রার মেলা করতে দেয়নি। আপনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন। আপনি আর যাই হোক, আপনি হিন্দু দরদি নয়, প্রকৃত হিন্দু নয়।
কে কি পুজোর থিম করছে, কে কি পুজোর থিম করছে, কে কি
ওনার জ্বালা অপারেশন সিন্দুর নিয়ে
সেটা নজর রাখতে বলা হয়েছে, কে কি থিম করছে।
বেশ হয়েছে, সবাই করবে। যারা শর্তে টাকা নেবেন না, ফটো টাঙাতে বলবে মমতার। মমতা হচ্ছে চোর, ছাব্বিশ হাজার চাকরি খেয়েছে, অভয়াকে খুন করেছে ওর লোকেরা, মহিলা নারীরা সুরক্ষিত নয়, বাংলার বেকারদের শেষ করেছে। যারা শর্তধীন ব্যানার না টাঙাবেন না, সরকারি টাকা দিচ্ছে নিন। যারা রিফিউজ করবেন শর্তকে, আমার কাছে আসুন, পুজো কমিটির সঙ্গে আমি আছি। আর অপারেশন সিঁদুরের থিম যদি কেউ করতে চান, বাধা দিলে সঠিক জায়গায় দেখা হবে। নেশন ফার্স্ট, রাষ্ট্র প্রথম, মমতা ব্যানার্জির কথা চলবে না।
শুভেন্দুবাবু, টাকা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।